আমার এই কিতা মনে করছে, আমার শক্তি কম, তাহলে লড়তে পারছি না। আমার গুরুর কাছে যাইমু, আমার শক্তি এখন বহুত দুর্বল।
গুরু, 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 দেখে যাও আমাদের গুরু।
গুরু, ও গুরু, কানো গেলা গুরু? গুরু, তোমার আমার বহুত প্রয়োজন। গুরু, ও গুরু, গুরু।
কে আমার ধ্যান ভাঙে? এই তালবীর, এদিকে আয়, এদিকে আয়।
এই গুরুরে পাইছি। গুরু।
দম ল, আমি তোকে দেখি যাই খুশি। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এখন তোকে আমি একটা জাদু শিখিয়ে দিব। বুঝতে পেরেছি, তুই অনেক দুর্বল। তোকে একটা জাদুর লাঠি দিব, বালবীর তোর কাছে হার মানতে রাজি। এটা দিয়ে তুই যাকে চাইবে তাকে মারতে পারবি। এটা মাত্র পাঁচটা জাদু, পাঁচটা চমৎকার জাদু আছে। আজ থেকে এটা তোর হলো। এরকম হাত মানা। আজ থেকে এটা তোর, খুব সাবধানে রাখিস।
Thank you Guru, thank you, thank you. তাহলে গুরু, আজ যাই।
আশীর্বাদ তোর সঙ্গে আছে।
এখন তো আমার কাছে শক্তি আছে, দারুণ শক্তি আছে। এখন আর বালবীর আমার লগে পারতো না। আমার জাদুদণ্ড। আমার জাদুদণ্ড। এই তালবিল, তালবিল, এই মহান তালবিল, মহান অসৎ শক্তি দিয়ে তৈরি। দুনিয়ায় ধ্বংস করে ফেলাই।
চল, বাগানো গিয়া একটা খাই আই।
চল। আমি শক্তি, অনেক শক্তিমান। দেখি আমার বলি খানো। কর বন্ধ। যাই তারা আগে।
আমি ইনতি কি আইলাম খিলা, ইনো মানে ভূত আছে, বালবিরে ডাক দেই। বালবীর, বালবীর, বালবীর। দিল সে বুলা। বালবীর আয়া।
কি হইছে?
আমার ডাকি তোরা, আমার ডাকি আমি।
বালবীর, তুমি আমার কিচ্ছু করতে পারতো না, আমার কাছে জাদুদণ্ড আছে।
কে তুই?
আমি কারাত দি তৈরি, নাম তালবীর।
তালবীর।